আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে আমার এই প্রোগ্রাম দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব ফজলুর রহমান তিনি এক সাক্ষাৎকারে বলেছেন যে বাংলাদেশে যত ইসলামী দল আছে সবাই মিলে যদি ভালোভাবে জোট করতে পারে তাহলে এদেশে হয়তো দশ পার্সেন্ট ভোট পেতে পারে। এবং তিনি আরও বলেছেন যে যদি সেনা প্রশাসন প্রশাসন যদি তাদেরকে ভোট না করে দেয় তাহলে তাহলে তাদেরকে তাদের দ্বারা জেতা সম্ভব নয়। এবং তিনি আরও বলেছেন যে যে তাদের যে মাহফিলে যে প্রোগ্রামে যে মানুষগুলো হাজির হয় তারা ধর্মীয় ভাব গম্ভীর্যের পক্ষ থেকে এদের এদের মাধ্যমে কোনো ভোট টোট নেই। তিনি খুব তুচ্ছ তাচ্ছিল্য করে কিছু কথাবার্তা বলেছেন। চলুন আমরা সেই তার বক্তব্যগুলো শুনে আসি।
চ্যালেঞ্জ করলাম, যদি সামরিক বাহিনী এবং প্রশাসন, সিভিল প্রশাসন কাউকে ভোট লুট করে না দেয়, তাহলে সমস্ত ইসলামিক দল এক হয়ে দশ পার্সেন্ট ভোট পাইলে পরে আমার মনে হবে তাদের অস্তিত্ব এই দেশে আছে। সমস্ত ইসলামিক জোট এক হইয়া দশ পার্সেন্ট ভোট পাইলে।
তো অনেকে বলছে যে জামাত ক্ষমতা যাচ্ছে।
হ্যাঁ বলে মৌলভী সাহেবদের পিছনে মানুষ নামাজ পড়তে চায়, সারা রাত তাদের ওয়াজ শূন্য শূন্য কান্দে, কিন্তু আবার আর বললাম না, তাদের হাজার হাজার মানুষ হয়, দশ লাখ মানুষ হয়
মাহফিলে ওয়াজে।
না আটরশির পীর সাহেবের দরবারে, কিন্তু ভোট পায় তার ছেলে দাঁড়ালে সাত হাজার। ওইগুলো আমাদের দেখা আছে, আমি আমার অভিজ্ঞতা থেকে কথা কইতেছি, আপনারা দেখেন।
আচ্ছা, এবার জামায়াতের চিন্তাধারার সাথে আপনার চিন্তাধারার পার্থক্য কেমন?
আমি জামায়াতের চিন্তাধারা আমি পছন্দ করি, তবে জামায়াতের মধ্যে অনেক ভালো সংগঠক আছে, তারা সংগঠন ভালো ভালো করতেছে, তবে তারা উপস্থিত বুদ্ধি শুদ্ধিও আছে এখন। এরা মোল্লা মৌলবী না, এরা আধুনিক মানুষ, কিন্তু ডক ইসলামের নামে এরা কাজ করে, আধুনিক মানুষ এরা। কিভাবে মানুষকে করা যাবে, একটু ফাঁকি ফুঁকিও দেওয়া যাবে, এটাও করে। তবে জামাতের মধ্যে অনেক, আর তাদের এখনকার কথায় বার্তায় আমার মনে হইতেছে তারা এই দেশে রাজনীতি ভালোভাবেই করতে চায়।
আচ্ছা।
এদের আমি বলি আরও, এদের ব্যাংক হবে, এদের বড় বড় হসপিটাল হবে, বড় বড় সুন্দর শিক্ষা প্রতিষ্ঠান হবে। এগুলো জামাত যে কোনো কারণেই হোক, আমি আর বললাম না, তারা এইগুলোর মালিকানা তাদের থাকবে, টাকা পয়সা তাদের হাতে থাকবে। একটি জামাতের ছেলেও শিবিরের ছেলেও লেখাপড়া করতে নিজের টাকা লাগবে না। এইগুলো আছে যে কারণে মানুষ ধাপ ঝাঁপায় যায় ওখানে। কিন্তু ভোটের বেলায় খবর আছে, একদম ভোট সব পায়ে ফেলবেন না, না, নির্দিষ্ট কিছু সিটে তাদের পজিশন ভালো হবে, নির্দিষ্ট, বেশি না। সেই সিটের সংখ্যা সর্বোচ্চ বিশটা সিটে তারা কন্টেস্টে আসবে, সর্বোচ্চ তিনশো সিটের মধ্যে আমি বলে দিলাম তারা কন্টেস্টে আসবে।
তো দেশবাসী, আপনারা শুনলেন জনাব ফজলুর রহমান সাহেবের বক্তব্য। আমি ফজলুর রহমান স্যারকে এটা সম্মান রেখেই বলছি, গত চার তারিখে যে পাঁচ তারিখে যে হাসিনার পরিবর্তন হবে বা পলায়ন করতে হবে হাসিনাকে, এটা কি গত চার তারিখেও আপনি জেনেছিলেন? দেশবাসী জেনেছিল যে পাঁচ তারিখে আওয়ামী লীগ পলাবে, শেখ হাসিনা পালাবে, জানতো? আপনার যে সনাতনী চিন্তাভাবনা যে এদেশের মানুষ আপনাদের পার্সেন্ট কত, আপনি জামাত ইসলামের ইসলামী দলের যে পার্সেন্টগুলো হিসাব করলেন, তাতে আপনাদের পার্সেন্ট কত? আপনাদের পার্সেন্ট যদি তিরিশ বত্রিশ হয়, তাহলে এদেশে আরও একটা দল ছিল, সেটা হলো আওয়ামী লীগ। সেই আওয়ামী লীগ যদি ফিফটি পার্সেন্ট আপনার এদিকে যায়, ফিফটি পার্সেন্ট যদি জামাতের দিকে আসে, তাহলে আপনার হিসাবটা কেমন হবে আপনিই বলুন। আর বর্তমান যে তরুণ প্রজন্ম এবং এখানে যে সনাতনী চিন্তাভাবনা আপনাদের মতো, এইসব অনেক আগেই এদেশের মানুষ আপনাদের মুক্তিযোদ্ধার চেতনা, এই যে ইসলামী চিন্তাভাবনার যে চেতনা আপনারা বুকে ধারণ করেন, আপনারা তো আগের থেকেই মানে কি বলবো, ইসলামকে আসলে আপনি যেভাবে তো তুচ্ছ তাচ্ছিল্য করেছেন মৌলবীদেরকে বা এদেশের ইসলামপ্রিয় জনতাকে, তো কি বলবো, আপনাদের যে চিন্তা চেতনা তো দেখা যাবে ভোটের মাঠেই কি হয়। তবে অতি অহংকার আপনাদের পতনের কারণ হবে। আপনারা হেরে গেলেই, আপনারা যদি ভোটেও নিগেল ভোটেও হেরে যান, তো আপনারা এই যে অগ্রিম বলছেন যে প্রশাসন জামাতকে ভোট করে দিয়েছে বা ইসলামী দলকে ভোট করে দিয়েছে বা দিবে, তো আপনাদের এই চিন্তা চেতনাটাই সবসময় অপবাদমুখী থাকবে। তবে এদেশের মানুষ জামাত যদি আপনার পার্সেন্টে এগারো পার্সেন্ট ভোট পায়, তাহলে এদেশে নিরীহ যেসব মানুষ যারা চাঁদাবাজ, সন্ত্রাস এবং যারা চোর ডাকাতকে ভয় করে, যারা আধুনিক হয়েছেন, এখনও গত পনেরোটা বছর যারা ভোট দিতে পারেনি সেই মানুষগুলোর হিসাব কি আপনার কাছে আছে? আমি বলতে চাই, গত পনেরোটা বছরে যে সকল নতুন ভোটার হয়েছে সেই ভোটারের নাইনটি পার্সেন্ট ভোট ইসলামী দলগুলো পাবে। এবং যে বাংলাদেশ যে আওয়ামী লীগের যে সকল ভাইয়েরা যারা সচেতন, যারা নিজের দলকে ভোট দিতে পারছেন না, তার ম্যাক্সিমাম ভোট এবার বিএনপি পাবে না, পাবে দেশ সংস্কারের জন্য। আওয়ামী লীগের রাজনীতি করলেও অনেক সচেতন শিক্ষিত মানুষ আছে আওয়ামী লীগের যে রাজনীতিতে ভুল ধরেছিল শেখ হাসিনার, শেখ হাসিনাকে বারবার সচেতন করেছিল, কিন্তু শেখ হাসিনা নিজের পাওয়ারের জন্য, নিজের ক্ষমতার জন্য সেই সকল দামি এবং সচেতন আওয়ামী লীগদের কথা শোনার কথা না শোনার কারণে যে আওয়ামী লীগের যে পরিণতিটা হয়েছে সেই সংখ্যা কিন্তু আদৌ আওয়ামী লীগে কম নয়। আর সেই সকল দেশপ্রেমিক এবং দেশের যে ভালো চায়, যে কল্যাণ চায়, সেই সকল দেশের বাংলাদেশের প্রকৃতই নাগরিক, তারা আওয়ামী লীগ করুক, বিএনপি করুক আর ইসলামী দল করুক, তারা কিন্তু এবার সচেতনভাবেই ভোট দিবে এবং আপনাদের এই তুচ্ছ তাচ্ছিল্যের জবাব ব্যালটের মাধ্যমেই দিবে বলে আমরা মনে করছি। আমি একজন দায়িত্ববান লোকের কাছ থেকে এরকম বক্তব্য, যদিও তার ব্যক্তিগত মতামত, আমি এই বিষয়ে কিছু বলতে চাই না, তবে আমার কাছে বিষয়টা খুব একটা ভালো লাগেনি আর কি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।